নমস্কার। আজকে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক সহজ সরল যুবকের। উধারবন্দের অন্তর্গত পানগ্রাম প্রথম খণ্ডের বছর 21-এর যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে অদ্য 3রা সেপ্টেম্বর বেলা 2 ঘটিকায়। ঘটনার বিবরণে জানা যায়, ছেলেটি বেলা 11টার সময় ঘর থেকে বেরিয়ে গরুর ঘাস কাটতে যায়। সেখান থেকে এসে বাড়িতে সামান্য জল খাবার খেয়ে আবার বাড়ি থেকে বেরিয়ে তাহার সাইকেল নিয়ে চলে যায় চণ্ডীঘাট অভিমুখে। এর কিছুক্ষণ পর খবর পাওয়া যায়, ওই ছেলে চণ্ডীঘাট টিলা সড়কে নামার পর সড়কের পাশে একটি কালভার্টে তাহার সাইকেল সহ রক্তাক্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে এলাকার লোক জমায়েত হতে আরম্ভ করেন এবং তৎক্ষণাৎ খবর দেওয়া হয় উধারবন্দ আরক্ষী থানায়। কিন্তু কীভাবে ঘটনাটি সংঘটিত হয়েছে তাহা সঠিক কেহ বলতে পারেননি। এদিকে স্থানীয়রা কালভার্টের নিচ থেকে রক্তাক্ত অবস্থায় যুবকটিকে উদ্ধার করে সড়কে তোলার সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছে যান উধারবন্দ প্রশাসনের পুলিশ বাহিনী। সঙ্গে সঙ্গে আরক্ষীর গাড়িতে করে তাকে উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে নিয়ে আসেন। চিকিৎসালয় থেকে সংকটজনক অবস্থায় তড়িঘড়ি তাকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেন। পরবর্তীতে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবক উধারবন্দের অন্তর্গত পানগ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা আলী আকবরের পুত্র সাবির আহমেদ ওরফে ঠোঁটে, বয়স অনুমান 21 বৎসর, সহজ সরল ছেলে, টোকাইয়ের কাজ করে জীবনযাপন চালাতো। এদিকে স্থানীয়দের অভিযোগ মতে, চণ্ডীঘাট চা বাগানের সড়কের কালভার্টের এক অংশ কূপের মতো গর্ত, আর সেই গর্ত কয়েকদিনের মধ্যে আরও কয়েকটি দুর্ঘটনার কবল থেকে অনেকে প্রাণে রক্ষা পেয়েছে। স্থানীয়রা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি
টার্নিংর কিনারেও একটা গাতা আছে। গাতাটা হওয়ার কারণ হইলো যে কন্ট্রাক্টরে কাজ করছে, এই কন্ট্রাক্টরে এখানে হোম পাইপ বইছে না, যার কারণে বিগত কতদিন আগেও দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সোজা টার্নিং লইতে পারে না, বন্ধ উড়িয়ে যায় গিয়া। আর আজকে ছেলেটা সাইকেল লই লামিয়া জাগাত স্পট ডেড হয়ে গেছে গিয়া প্রায় 15 মিনিট আগে। এখান তো সাইকেলটা কাটিতে পারছে না, যার কারণে কালভার্টও পড়ে গেছে। আর পড়ার লগে লগে তা হে উড়িয়া গিয়া ও এখানে মাথা লাগি গেছে গিয়া তার।
নাম কিতা ছেলেটার?
সাবিল হোসেন লস্কর। সাবির হোসেন লস্কর।
বয়স?
21-22 বছর হইব।
বাবার নাম কিতা?
আলী আকবর লস্কর।
বাড়ি কোন জায়গা?
পানগ্রাম প্রথম খণ্ড। যে কন্ট্রাক্টরে কাজ করছে, কে করছে এটা তো আমরা জানি না। তবে কালভার্টর কাজটা আধা আধা রাস্তাত রাখিয়া যাওয়ার কারণে আজকে বারবার ঘটনা হওয়ার। এই কালভার্টটা এখানেও বানাইয়া এই